বিট লবণ দিলাম, তাতে গন্ধরাজ লেবু।
পাপা আয়, ওই আসো।
গুড মর্নিং ফ্রেন্ডস, উনিশ তারিখ বৃহস্পতিবার। চলো ঝিঙে আলুতে পোস্ত করব বন্ধুরা। এই যে পোস্তটা প্রথমে শুকনো ঘুরিয়ে নেব মিক্সারে, তারপরে লঙ্কা, কাঁচা লঙ্কা জল মিশিয়ে আবার ঘুরিয়ে দেবো পোস্ত বাটা। কাঁচা লঙ্কা দিয়েই বাটি আমি। চলো, বাইরে এই সব বৃষ্টি শুরু হয়েছে জানালাতে।
হাই গাইস, দেখুন এটা কত হচ্ছে বাপরে। এটা পাঁচ কিলো, দেখুন কত।
এই যে দেখো, ঝিঙে আলুতে পোস্ত করলাম একদিকে, আর একদিকে কলমি শাক ভাজলাম রসুন লঙ্কা দিয়ে, আর পোস্ত বাটা কতটা রেখে দিলাম। এটা পেঁয়াজ দিব, সর্ষের তেল দিব, লঙ্কা দিয়ে তো মাখাই আছে, এই বাটাই আছে, নুন দেব, কাঁচা পোস্ত সবার পাতে একটু একটু দেব। দেখো সকাল থেকে কাজ করেই চলেছি, সাড়ে বারোটা প্রায় বাজতে গেল, এখনও স্নান টান কিচ্ছু হয়নি। বাইরে মেঘলা, কিন্তু খুব বৃষ্টি পড়ছে না। এই দেখো এই ফুলটা আজকে হয়েছে, দেখো কি অপূর্ব, তাই না? এটা আজকে বৃহস্পতিবার স্নান করে মা লক্ষ্মীকে দিয়ে দেবো। দেখো ফুলটা কালকেই ফুটেছে। তো আছে কি করে, মানে একটা ট্রিক্স খুঁজে পেয়েছি। রাত্রেবেলা এই যে এটা তো শিফট করা হয়নি, তো সন্ধেবেলা যদি একবার জল দিয়ে দেওয়া হয় তো তাহলে দেখছি যে দুদিন ফুলটা তাজা থাকছে, আগে একদিন থাকতো। মানে একটু বেশি বেশি করে জল দিতে হবে, কম কম জল বারে বারে দিতে হবে, তাহলে একদিনের জায়গায় দুদিন থাকে, যেটা আমি খেয়াল করলাম। যেহেতু আমি আমি এখনও শিফট করিনি, অনেক বড় ব্যালকনি তো আমাদের নয়, তো এই আর কি। তো দেখো মেনুতে কি পোস্ত বাটা, কলমি শাক ভাজা, রসুন বড়ি দিয়ে, ভিন্ডি কচুর তরকারি, উচ্ছে ভাজা, মুসুর ডাল মাছের মাথা দিয়ে, ঝিঙে আলু পোস্ত আর স্যালাড। মানে বলার আগে বেরিয়ে যাচ্ছে দেখে আমার হাসি পেয়ে গেল এই আর কি। তো এটা তোমাদের দাদারই খাবার বেড়ে দিয়েছি।
মাছের মাথা মানে একটা এক পাশটা আর কি, মাছের মাথা দুটো টুকরো, তার এক পাশটা তোমাদের দাদা খেলো, এক পাশটা আমি খেলাম। মেয়েরা মাছের মাথা খায় না।
দেখো বিকেল বিকেল করেই চিকেনটা রান্না করে রাখলাম, এই যে দেখো। আর রুমালি রুটি বাইরে থেকে আনিয়ে নেওয়া হবে, সামনেই, দূরে নয়, আটটার দিকে নিয়ে এলেই হবে। তো এই রুমালি রুটি আর চিকেন আজকে ডিনার। একটু শসা কাটবো আর একটু আম কাটবো, বাস। এই যে দেখো।
তো বন্ধুরা এই দেখো এই লঙ্কাটা কিনেছিলাম, দেখো এখনো সিল আছে, মানে কাটিও নি। কিনেছিলাম হচ্ছে কোথা থেকে, ডিল শেয়ার থেকে। এটা ন টাকার লঙ্কা, এখনো খুলিনি, কতগুলো পেকে গেছে, ফ্রিজে এই অবস্থায় রাখা ছিল। তো আমরা এত জানি না, বুলেট লঙ্কা, কথা বলতে দাও, বুলেট লঙ্কা। তো তোমাদের দাদা বলছে এগুলো খুব ঝাল হবে, দেখি তোমার দাদা, তোমাদের দাদা তো এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করা, ঝাল হয় কি না। আজকে ডিনারে রুমালি রুটি আর চিকেন, তার সাথে আমি তো ঝাল পছন্দ করি, একটা লঙ্কা খাবো। দেখি তোমাদের দাদা যেটা বলছে যেটা খুব ঝাল হবে বুলেট লঙ্কা, জানে কি জানে না, হয় কি না ঝাল, দেখি। ঠিক আছে, খাওয়ার সময় খাওয়ার সময় বলবো, এখনই খুললাম, দেখো খুলিনি, মানে এরকম প্যাকেটই ছিল। চলো খাওয়ার সময়।
এই যে দেখো ডিনার হচ্ছে চিকেন, আর এই যে শসা কেটেছিলাম, আর রুমালি রুটিটা বাইরে থেকে নিয়ে আনানো, বাইরে থেকে মানে আমাদের পাশেই সামনেই পাওয়া যায় দোকান, সব কিছুর দোকান কাছাকাছি, সব কিছুর দোকান কাছাকাছি, এইদিকে ওইদিকে সেইদিকে যেদিকেই হোক, ডান দিকে বাঁদিকে, কিন্তু কাছাকাছি।
তো বন্ধুরা খেতে বসেছি রুমালি রুটি আর চিকেন, আর এই যে শসা, আর এই যে বুলেট লঙ্কা ধুয়ে নিয়ে নিয়েছি। দেখি দাঁড়াও, এক ফার্স্ট বাইট নিচ্ছি, আমি এখনো খাই শুরু করিনি।
মজা হবে তোমার।
খুবই ঝাল আর বীজগুলো খুবই শক্ত।
বাপরে,
তাহলে তোর পাপা কিছু জানে বল।
সবাই বাপরে, সবাই রুটি নিচ্ছে তো।
স্যাটিসফ্যাকশন হয়ে গেলো খেয়ে।
ভালো কেটে দেবো।
তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি।